আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, যারা এই সময় আদা চাষ করেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যারা সময় মতো আদা চাষ করেছেন তাদের গাছ অলরেডি 2 ফিট হয়ে গেছে। এক্ষেত্রে দেখা যায় বিশেষ করে যারা বস্তায় আদা চাষ করেছেন, দেখা যায় যে গোড়ার মাটি সরে যাচ্ছে, গাছ হেলে পড়ে যাচ্ছে, গাছের গোড়ায় সার দেওয়া বিভিন্ন সমস্যা হতে পারে। যে দেখেন আমার যে ছোট একটা ছবি দেওয়া ছিল ওখানে কিন্তু এই যে এখনও দেখা যাচ্ছে নেট রশি আছে এবং গাছগুলো বেঁধে দেয়া আছে যাতে গাছগুলো হেলে পড়ে ভেঙে না যায়। পাশাপাশি আমরা যখন গাছের গোড়ায় নতুন ব্রাঞ্চ বের হবে ঠিক সে সময় যদি নতুন সারযুক্ত মাটি দিয়ে ঢেকে না দেই ওই ব্রাঞ্চগুলো হেলে পড়ে যাবে। এই জন্য আমাদের গাছটাকে বেঁধে রাখতে হবে এবং বাতাসে যাতে পড়ে না যায়। সাপোর্টিং হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো একটা রশির মতো দেখা যাচ্ছে, যেগুলো বাতাসে হেলে যেতে পারবে না ওই রশির সাথে বাধাপ্রাপ্ত হয়ে। এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তঃপরিচর্যার মধ্যে, যেগুলো আমরা অনায়াসে করতে পারি বা গুরুত্ব দেই না, যার ফলে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে বা হয়ে থাকে। এটা একটা গুরুত্বপূর্ণ। বস্তায় যারা আমরা আদা চাষ করেছি, প্রথম আমরা মনে করেন 25 কেজির 20 থেকে 25 কেজি মাটি দেওয়ার পরে 80 দিনের, যখন আদা লাগানোর 80 দিন হয়ে গেছে ঠিক তখন একবার মাটি দিয়েছি এবং সেইবারের মতো এখন প্রায় 80 দিন পার হওয়ার পরে আরেকবার, যেহেতু বর্ষা চলছে নতুন ব্রাঞ্চ বের হচ্ছে, সেজন্য আরেকবার মাটি সহ দিতে হবে। এবং এর মধ্যে তারপরেও কিছু পরিচর্যা আছে, 10 থেকে 15 দিন পর পর আপনাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অ্যাজোস্কিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল জাতীয় গ্রুপের বা ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম গ্রুপের এই ছত্রাকগুলো ব্যবহার করতে পারেন। আবার অনেকাংশে দেখা যায় যে আদার কাণ্ড পচা, কাণ্ড ছিদ্রকারী পোকা হয়ে থাকে। এই সময় কাণ্ড পচা গন্ধ বের হলে ছত্রাকের গন্ধের জন্য রাইজোম ফ্লাই নামক এক ধরনের পোকার আক্রমণ হয়। সেজন্যে 10 দিন পর পর অবশ্যই অবশ্যই আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। এছাড়া পাশাপাশি আপনাদের খেয়াল রাখতে হবে যে জমিতে যেন কোনো জলাবদ্ধতা না হয়। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, দেখবেন লাইন করে লাগানো দুইটা এক লাইনে দেওয়া এবং প্রত্যেকটার মাঝে মাঝে গ্যাপ আছে এবং প্রত্যেকটা লাইনের মাঝে গ্যাপ আছে। এই বিষয়টাও খেয়াল করতে হবে। এবং যখন বেঁধে দেওয়া হয়েছে তখন ঠিকমতো গাছের গোড়ায় আলো পৌঁছাচ্ছে। পাশাপাশি আপনাদের কীটনাশক ব্যবহার করতে হবে যাতে কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ করতে না পারে। ম্যালাথিয়ন গ্রুপের কীটনাশক বা অন্যান্য হাতের কাছে আপনারা যে কীটনাশকগুলো পান ওইগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই মাটি তৈরির সময় যদি ফুরাডন জাতীয় কীটনাশক না দিয়ে থাকেন, দানাদার কীটনাশক যদি না দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা দানাদার কীটনাশক এই যে গাছের গোড়ায় যখন মাটি দিবেন ওই মাটির সাথে মিক্সড করে দিয়ে দেবেন। এবং আরেকটাই কাজ করবেন, সেটা হলো গাছের গোড়ার মাটিগুলো মাঝে মধ্যে আলগা করে দেওয়া, মানে নতুন সারযুক্ত মাটি দেওয়ার সময় গাছের গোড়ার মাটিগুলো আলগা করে দিতে হবে। এবং মাটি প্রস্তুতির সময় অবশ্যই খেয়াল রাখবেন, পর্যাপ্ত পরিমাণে তো জৈব সার দিবেন। যদি আপনার মাটি বেশি এঁটেল হয়ে থাকে সেক্ষেত্রে কিঞ্চিত পরিমাণ হলেও বালি মিক্সচার করবেন, যাতে করে আপনার বেশি জলাবদ্ধতার সৃষ্টি না হয়, মাটিটা দোআঁশ মাটি উপযোগী হয়, মাটির যা প্রয়োজন ততটুকু ধরে রাখবে। যেহেতু আপনি মাটিতে কোকোডাস্ট মিশাইবেন, সেক্ষেত্রে বালি দিলেও আপনার ময়েশ্চার হারানোর কোনো সম্ভাবনা নেই। কোকোডাস্ট আপনার প্রয়োজনীয় যে ময়েশ্চার বা আর্দ্রতা বা পানি ধারণ ক্ষমতা সেটা ধারণ করবে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার বস্তাটা এমন জায়গায় রাখবেন না যেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়, স্যাঁতসেঁতে ভাব সবসময় থাকে, সেখানে রাখা যাবে না। সেখানে রাখলে দেখা গেল যে ছত্রাকের আক্রমণ বেড়ে যেতে পারে। পাশাপাশি যখন ছত্রাকের আক্রমণের ফলে গাছে আপনার কন্দের বাল্ব বা রাইজোম পচে যাবে, তখন রাইজোম ফ্লাই নামক এক ধরনের পোকারও আক্রমণ হবে, সেক্ষেত্রে অন্য গাছগুলোতে আক্রমণ করবে। এ বিষয়টা খেয়াল করতে হবে। আর আপনারা চাইলেই মাসে একবার তরল সার, সরিষার খৈল মিশ্রিত পানি এটা দিতে পারেন। আর মাটি তৈরির সাথে সময় জিপসাম, ব্রণ এগুলো দিলে সবচেয়ে ভালো হয়। তবে আপনাদের খেয়াল রাখতে হবে, একটু অবহেলার জন্য আপনাদের মূল্যবান ফসল কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে, যেহেতু এখন বর্ষার সিজন চলতেছে, আপনাদেরকে রেগুলারলি 10 দিন 15 দিন পর পর ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার এক চাষির বস্তায় আদা। এখানে আবার নতুন করে ব্রাঞ্চ হচ্ছে। আশা করা যায় এখানে তো মিনিমাম 1 কেজি প্লাস আদা হতে পারে। যদি 700 গ্রামও হয় বা 800 গ্রামও হয়, চিন্তা করেন একটা বস্তা ভর্তি আদা উত্তোলন থেকে আদা লাগানো থেকে শুরু করে উত্তোলন পর্যন্ত 50 টাকা খরচ হবে। আর যদি 700 গ্রাম আদা হয়, যদিও দেড় কেজির মতো আদা হওয়ার সম্ভাবনা থাকে, 700 গ্রাম হলেও পার বস্তায় আপনার কত টাকা প্রফিট থাকে। আমাদের আদা চাষে যেমন আপনার জায়গা, যে জায়গা একদম পরিত্যক্ত সেই জায়গাটাও ব্যবহার হচ্ছে, পাশাপাশি উৎপাদন, আদার যে বাড়তি উৎপাদন, সেই উৎপাদনটা আমাদের নিশ্চয়তা হচ্ছে, যা আমাদের আমদানির হাত থেকে রক্ষা করতেছে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে।